সমুদ্র সৈকতে এবার রথযাত্রা হচ্ছে মহা ধুমধামে। দীঘা নতুন জগন্নাথের মাসির বাড়িতে রীতিমতো নিয়ম মেনে রথযাত্রা হচ্ছে। নতুন মন্দিরে রথযাত্রা না হলেও পুরনো জগন্নাথ মন্দিরে এবার রীতিমতো নিয়ম মেনেই হচ্ছে রথযাত্রা। রথের শেষ মুহূর্তের প্রস্তুতি একেবারে তুঙ্গে। একদিকে প্রস্তুত রয়েছে রথ, অন্যদিকে পর্যটকদের উন্মাদনা। দীঘায় পুরনো জগন্নাথ মন্দির অর্থাৎ নতুন মন্দিরের মাসির বাড়িতে রীতি মেনে পুজো হচ্ছে এবার।
হ্যাঁ, আমাদের দিদি দেওয়া পরিকল্পনা ঘোষিত হয়েছিল, ঘোষণাও হয়েছে যে আমাদের ওল্ড নিউ দীঘা, মানে নিউ দীঘা থেকে ওল্ড দীঘা আমাদের পুরানো জগন্নাথ মন্দির, ওইটাই মাসির বাড়ি হবে। এর আগেও ঘোষণা হয়েছিল, কিন্তু কোনো কারণে ওই মন্দির উদ্বোধন হয়নি বলে এবারের মতো বন্ধ আছে। সামনে বছর দিদির ঘোষণা পরিকল্পিত, সামনে বছরই মন্দির উদ্বোধন হবে এবং আমাদের এই ওল্ড দীঘা, এই দীঘা ওল্ড দীঘা আমাদের এই শ্রী শ্রী জগন্নাথ দেব উন্নয়ন কমিটির যে মন্দিরটা, সেই মন্দির আমাদের উদ্বোধন মাসির বাড়ি হবে।
না, উন্মাদনা তো হওয়ার কথা, কারণ সদ্য ঘোষণা হয়েছিল এটা এইখান থেকে রথযাত্রা শুরু হবে। তো কোনো কারণবশত রথযাত্রা হতে পারেনি। হ্যাঁ, পর্যটকরা খুব উন্মাদনায় ছিল এবং সেই সূত্রে খুব পর্যটক এসছে। হ্যাঁ, আগামী দিনেও হবে। আর মমতা ব্যানার্জির স্বপ্ন এই মন্দির নিয়ে যে এই জগন্নাথ মন্দির মাসির বাড়ি হবে।
রথযাত্রা নতুন জগন্নাথ মন্দিরের শুভ উদ্বোধন না হলেও পুরনো মন্দিরে দীর্ঘদিন ধরে রীতি নিয়ম মেনে জগন্নাথ দেবের পুজো হয়ে আসছে। মুখ্যমন্ত্রী ইতিমধ্যে ঘোষণা করেছেন নতুন জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন ও রথযাত্রা উৎসব আগামী বছর পালিত হবে। এবার তা হচ্ছে না, যদিও সৈকত শহর জুড়ে নতুন জগন্নাথ মন্দির উদ্বোধনকে ঘিরে প্রশাসনিক তৎপরতা বৃদ্ধি পেয়েছে।
হ্যাঁ, এটা 1410 সালে প্রতিষ্ঠা হয়েছিল। এর একটা পুরনো ঐতিহ্য আছে। ঠাকুর আমাদের এই সমুদ্রে ভেসে এসেছিলেন। তো এখানকার স্থানীয় বাসিন্দা, মৎস্যজীবী এবং কলকাতার একজন ছিলেন এখানে, ওনার নাম সমীর মণ্ডল মহাশয়, উনার উদ্যোগে এই মন্দির তৈরি হয়েছে।
দীঘাতে বা মমতা ব্যানার্জি এই রথ, যে আমাদের জগন্নাথ মন্দিরটা দেখেই তিনি উদ্বোধন হয়েছিলেন যে দীঘাতে একটা জগন্নাথ মন্দির হোক, এবং তিনি সেইভাবে আজকে 2 বছর ধরে চেষ্টা করে একটা মন্দির তৈরি করেছেন, বা পুরীর আদলে একটা বড় মন্দির আর কি। তো সবাই একটা আশা জেগেছিল যে এই বছর উদ্বোধনটা হবে, কিন্তু অনেকটা কাজ বাকি থাকার জন্য হতে পারেনি।
তাই প্রচুর পরিমাণে পর্যটক ইতিমধ্যে ভিড় জমিয়েছেন দীঘা নবরূপের জগন্নাথ মন্দির দেখার জন্য। নতুন জগন্নাথ মন্দির এবার উদ্বোধন না হলেও উন্মাদনা এক ফোঁটাও ভাটা নেই। তবে নতুন জগন্নাথ মন্দির হলে তৎসহ পুরনো জগন্নাথ মন্দির মাসির বাড়ি হলে পর্যটক মানচিত্রে দীঘা এক অন্য রূপ ধারণ করবে। স্বাভাবিকভাবেই দীঘা যেমন পর্যটক মানচিত্রে একটি স্থান করে নিয়েছে, অন্যদিকে আগামী দিনে দীঘা পর্যটন গ্রুপে আন্তর্জাতিক মানচিত্রে ধর্মীয়ভাবে বেগে এবং পীঠস্থান হয়ে দাঁড়াবে। দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনের প্রাক্কালে পর্যটকদের উন্মাদনা একেবারে তুঙ্গে। দীঘা থেকে রাজীব নন্দীর রিপোর্ট, খবর বাংলা।